দেখুন, এখানে অনেক মানুষ ভিড় করছে এই নৌকাতে ওঠার জন্য।
কেউ বা সাবধানে পা ফেলে একে একে উঠছেন পাড়ে। এই দৃশ্যের মাঝে আমিও প্রস্তুতি নিচ্ছি নৌকায় ওঠার জন্য।
মুসাফুর ক্লোজার যে গেটটি ছিল, এই বাঁধটি নির্মাণ করার বহু বছর আগে এই কাজিরহাট সুইচ গেটটি নির্মাণ করা ছিল।
এই নৌকাতেই ছিলাম আমরা, হিন্দু আর মুসলমান পাশাপাশি বসে। এখানে দেখতে পাচ্ছেন হিন্দু ধর্মের দিদিরা কাঁধে ফোটলা বেঁধে পার হচ্ছেন নদী, চারপাশে শান্ত ধারা আর মানুষের ভ্রাতৃত্ববোধ, সব মিলিয়ে এক।
সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো মূলত কাজিরহাট সুইচ গেট। আর এই মুসাফুর ক্লোজার যে গেটটি ছিল, এই বাঁধটি নির্মাণ করার বহু বছর আগে এই কাজিরহাট সুইচ গেটটি নির্মাণ করা ছিল। ঠিক এখন মুসাফুর ক্লোজার বাঁধটি যেভাবে যে পানির স্রোতে অথবা ব্যাগে ভেঙে যায়, এই কাজিরহাট সুইচ গেটটিও ঠিক একইভাবে ভেঙে গিয়েছিল। তার বহু বছর পরে মুসাফুর ক্লোজার এই বাঁধটি নির্মাণ করা হয়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ঠিক একইভাবে মুসাফুর ক্লোজার বাঁধটি একইভাবে ভেঙে যায়, যা একেবারে দুঃখজনক একটি ঘটনা।
আপনারা নদীর মাঝে একটি নৌকা দেখতে পাচ্ছেন। এই নৌকাতে একটি পরিবার রয়েছে, আর এই পরিবারের ছোট বড় সবাই মাঝ নদীতে মাছ শিকার করতে গিয়েছেন। এই স্বামী স্ত্রীর সংসারে ওনাদের তিনটি পুত্র সন্তান রয়েছে। মাছ ধরে জীবন নির্বাহের সুবিধার্থে ছোট ছেলেদেরকে নিয়েও মাছ ধরতে চলে যান এই পরিবারটি। তাদের সাথে কথা বলে জানা যায়, সকাল ভোরবেলায় ঘুম থেকে উঠে সকাল এবং দুপুরের জন্য রান্নাবান্নার কাজ শেষ করে সবাই মিলে চলে আসেন এই নদীর কিনারের নৌকার মধ্যে। এই নৌকা করেই সবাই মিলে মাছ ধরতে চলে যান মাঝ নদীতে। সকালের তৈরি করা খাবার মাছ ধরার সময় দুপুরে সেখানে নৌকায় বা চরের মধ্যেই খাবার দাবার সেরে ফেলেন তারা। সারাদিন বৃষ্টিতে ভিজে রোদে ফুটে মাছ শিকারে ব্যস্ত থাকেন সবাই। মাছ ধরা শেষ হলে বিকালের মধ্যেই আবার কূলে ভিড়েন এই পরিবারটি। সারাদিন যে মাছগুলো শিকার করে তা বিকালে বাজার হাটে বিক্রি করতে চলে যান। তাদের সাথে কথা বলে জানা যায়, যেদিন মাছ শিকার করতে যান 2 থেকে 3 কেজি মাছ পান, আর তা 1000 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত মাছ বিক্রি করতে পারেন। তবে বাজারের পরিস্থিতি বুঝে আরও কম দামেও বিক্রি করতে হয়। বর্তমানে এই পরিবারটির স্থায়ী কোনো বাসস্থান নেই, যাযাবরের ন্যায় দিনাতিপাত করতে হচ্ছে তাদের। এখন অন্যের জায়গায় একটি ঘর নির্মাণ করে রয়েছেন। আপনারা যে নৌকাটি দেখতে পাচ্ছেন তাও কিস্তির মাধ্যমে টাকা নিয়ে কিনে এই নৌকা দিয়ে মাছ শিকার করেন। এইভাবেই কঠোর পরিশ্রম করে জীবন সংগ্রামে বেঁচে আছেন এই পরিবার।
তো মাছ তো মনে হয় অল্প পাইছেন নাকি?
অল্প।
আগে মাছ কিরকম পাইতেন, এখন কিরকম পাইতেছেন? আগে কিরকম পাইতেন মাছ, এখন পানি কম। আচ্ছা, এখানকার বসবাসকারী যারা আছে তারা বলতেছিলেন যে ওনাদের ঘরবাড়িগুলা আরো ওইদিকে ছিল। ওই যে এখানে দেখা যাচ্ছে যে একটা ছোট চর।
আমরা প্রথম নদীতে আর একবারে ব্যাগের আগে ঘর হয়েছে, আমরা ঘর হয়েছে আর আমরা কি হয়েছে না গেছি রাস্তা ডাকে আসি তুমি গেছি ওই বেল লগে এডো খাল ভাঙি গেছে, খাল ভাঙি গেছে আর হেডো তুমি এবার আমরা একবার বাগান হয়ে গেছে, হেডো আঙ্গুলা আরো কেস টেস করছে, আমরা হেডো বার করছি। তা আঙ্গুল না অভাবই আসেনি, কাঙ্গালি আসেনি, তো করার কিছু নাই কি আল্লাহ এটা বন্যা হয়েছে যে আমরা রোড ডাকে আসছিলাম, ইচ্ছা ডাকে ভাত রান্ধি রান্ধি বাজার তুমি কিনে কিনে আনি খেয়েছি, চুলো টুলো ব্যাগ ডুব গেছি। আমরা সাহায্য হয়নি, ওগুলো সাহায্য নাই, আল্লাহ আছে আঙ্গুল্লা, আল্লাহ দয়া করলে আমরা হাম।
আজকে যে মাছগুলো ধরছেন সকালে কয়টা বাজে গেছেন মাছগুলো? তো কয় কেজির মতো পাইছেন মাছ?
আমি গেছি বড় গেছি। 3 কেজি নামিয়ে।
তো এই 3 কেজি কত টাকা বিক্রি করতে পারবেন?
বেচবো হয়তো 1500 1600 টাকা যাবে
এরকম 3 কেজি, 3 কেজি 1500-1600 টাকা বিক্রি করা যায় তো মাছ।
হ্যাঁ, এ বাজার বুঝছে আর কি, তো আরো কম বেচতে পারে।
জি হ্যাঁ। আচ্ছা, কি কি মাছ পাইছেন এখানে?
খালি ভাড়া মাছ আর ক্যাম্বা দেবো মাছ।
ও, আগে কিরকম মাছ পাইতেন আর এখন কিরকম পাইতেছেন?
আগে তো আরো বেশি হয়েছে, আমরা কম। আর দেখা যাবে অবস্থা।
সম্মানিত দর্শক, দেখুন তাদের মনের কত বড় ক্ষোভ জমে আছে, কিন্তু সরকারিভাবে কোনো অর্থ এমনকি কোনো বাজেট কোনো বরাদ্দ ওনারা পাচ্ছে না। এই যে দেখতে পেয়েছেন ওনারা নদীতে নৌকা বাইতেছে, এমনকি এই যে মাছ আহরণ করে তারা জীবিকা নির্বাহ করতেছে। মূলত সরকারি কোনো সাহায্য সহযোগিতা এ পর্যন্ত আসে নাই। যদিও আমরা অনেক শুনতেছি হ্যাঁ সরকার অনেক সাহায্য করতেছে, অনেক সহযোগিতা করতেছে, কিন্তু সবার কাছে এই সহযোগিতা যাচ্ছে না। এটি হলো বাস্তব মানুষের নদীর কূলে জীবনের।
এই কাজিরহাট সুইচ গেটটি যখন ছিল তখন এখানকার পরিবেশ খুব মনোমুগ্ধকর ছিল। আমি এখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি প্রায় 1 মাইল দূর পর্যন্ত। আসলে হাঁটতে হাঁটতে অনেক ভালো লাগতেছিল। এখানকার রাস্তার দুপাশে ঘাসফুলগুলো প্রকৃতির মাঝে খুব সুন্দর মানিয়ে নিয়েছে আর দেখতেই চোখ জুড়িয়ে যাচ্ছে। তাই রিক্সা করে না গিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি ভেঙে বিলীন হয়ে যাওয়া কাজিরহাট সুইচ গেট দেখতে এবং আপনাদের দেখাতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিও উপভোগ করতেছেন আর এই ধরনের প্রাকৃতিক মনোমুগ্ধকর তথ্যমূলক ভিডিও দেখতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে চাইলে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর এই ভেড়াগুলোকে ভিডিও করতেছি। খুব মনোযোগ দিয়ে ভেড়াগুলো ঘাস খাচ্ছে। মনে হচ্ছিল আমি তাদের অনেক ডিস্টার্ব করে ফেলছি। আমাকে কি জানি বলতেছে আমার দিকে তাকিয়ে, তাই আমি পিছু হটে সরে গেলাম।
এখন আমি আছি ডাকাতিয়া নদীর একেবারে কিনারে, আর এটি হলো নৌকার ঘাট। আপনারা এখানে মাঝ নদীতে একটি নৌকা দেখতে পাচ্ছেন। এই একটি নৌকায় সারাদিন নদী পারাপারে যাত্রীদের নিয়ে ব্যস্ত থাকে। সম্মানিত ভিউয়ার্স, এটি হলো ফেনী ছোট নদীর প্রথম সুইচ গেটটি, যা কাজিরহাট সুইচ গেট নামে পরিচিত। আর এটি প্রথম নদীতে বিলীন হয়ে যায় পানির চাপের কারণে।
তো ভাই, কি জন্য দাঁড়াইছেন এখানে?
ভাই নদী হার
নদী পার হওয়া কত টাকা নেয় এখান থেকে?
20 টাকা নেই ভাই।
ও, এদিকে আবার কিভাবে যাবেন?
ভাই দিকে আবার রিক্সা, হ্যাঁ রিক্সা করে যাবো ভাই।
আবার রিক্সা আছে? ও আচ্ছা, এইদিকের এই জায়গা এটা ছাড়াও কি অন্যদিকে আর কোনো পথ নাই যাওয়ার?
যাওয়ার কথা আছে ভাই অনেক দূরে, সাবের ঘাট, তারপরে ঘাট, মান্দার ঘাট, এগুলো দূরে অনেক দূরে।
ও কাজিরাটার গাড়ি দিয়ে যান।
আগে তো এখান থেকে ব্রিজ থাকতে সহজে চলে যেতে পারতেন।
হ্যাঁ ভাই, এখন তো ভাই অনেক অনেক কষ্ট হয়ে গেছে, প্রচুর হয়ে গেছে।
যে কষ্ট মানছে।
এখানে একটি মাত্র নৌকা, মানুষজন যাতে এখান থেকে পারাপার করে ওই পারে নেয়, আর ওই পারে মানুষজন আবার এই পারে আসে। দেখুন এখানে অনেক মানুষ ভিড় করছে এই নৌকাতে উঠার জন্য। অবশ্য সব এখানে আটবে, কিন্তু বেশি মানুষ যদি হয় তাহলে এই নৌকাটাতে কিন্তু আটবে না। অল্প কিছু মানুষজন অল্প অল্প করে করে এই মানুষজন ওখান থেকে পারাপার করতে হতেছে। এখন চলুন আপনাদেরকে দেখাবো কিভাবে মানুষজন পারাপার হচ্ছে।
নৌকাটি ধীরে ধীরে ঘাটে এসে থেমেছে। চারদিকে কেবল কাদা আর ফাড়ের অসমান মাটি, ঠিকমতো ওঠা নামার মতো কোনো প্রশস্ত ঘাট নেই। তবুও যাত্রীরা ধৈর্য নিয়ে নামছে কাদার মধ্যে পা ডুবিয়ে। কেউ কেউ হাতে ধরে অন্যকে সাহায্য করছেন,
জুতা জুতা জুতা।
হ্যাঁ, জুতা হাতে লবো।
কেউ বা সাবধানে পা ফেলে একে একে উঠছেন ফাড়ে। এই দৃশ্যের মাঝে আমিও প্রস্তুতি নিচ্ছি নৌকায় ওঠার জন্য। পেছন থেকে এক পা এক পা করে এগিয়ে আসছি। জুতোয় কাদা লেগে যাচ্ছে, তবুও এক ধরনের অভিজ্ঞতা, জীবনের বাস্তব রং।
দেখো ভাই, এ মাঝি ভাই, আমরা যেমন না ডুলি ওই হিসাবে নিয়ে না
জি জি, ঠিক আছে।
গাছি আয় আটকে গেছে, গাছে আটকে না, গাছে বান্ধে রেখেছে।
ডুলাইবেন ডালাইবেন, কিন্তু আপনি নিজে hold ভাই।
হ্যাঁ গাছে বান্ধে রেখেছে, নেওয়া যাবে না।
শেষমেশ আমি উঠলাম নৌকায়। নৌকায় ইতিমধ্যে কিছু যাত্রী বসে আছেন। নদীর বুক চিরে এক মনোরম দৃশ্য তৈরি হয়েছে। শান্ত জলরাশি, হালকা বাতাস আর মাঝে মধ্যে বৈঠার সফসফ শব্দ। এই নদীর সৌন্দর্য যেন নিজের ভিতরে সব ক্লান্তি ধুয়ে মুছে দেয়।
বাঁকের কথা কইছি নি তোরে।
নৌকা মাঝ নদীতে পৌঁছালে চোখে পড়ে এক পুরনো ধ্বংসস্তূপ, কাজিরহাট সুইচগেট। একসময় যার মাধ্যমে নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করা হতো, আজ তা ভাঙ্গাচোরা জলের নিচে ডুবে থাকা এক স্মৃতি। নদীর মাঝে দাঁড়িয়ে থাকা এই সুইচগেট যেন ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আছে। এই দৃশ্যপট আমার চোখে মনে গেঁথে যাচ্ছে। জীবন, প্রকৃতি আর ইতিহাস একসাথে মিলেমিশে এক অনন্য অভিজ্ঞতা। এভাবেই নৌকা এগিয়ে চলে, নদীর বুক চিরে পৌঁছে যায় আমরা অন্য পাড়ে।
গাছ কাটিয়ে গেছে, গাছ কাটিয়ে গেছে।
নৌকা ভিড়তে যাত্রীরা একজন একজন করে নামছেন, তাদের পায়ের নিচে কাদা, মুখে হাসি কিংবা চিন্তা। আর আমি থেমে থেমে ক্যামেরা হাতে ধরে রাখছি এই মুহূর্তগুলো। একদিন যখন এই দৃশ্য আর থাকবে না, তখন এই ভিডিও সাক্ষী থাকবে আমাদের আজকের যাত্রা। এই রাস্তাটি হলো কাজিরহাট ব্রিজের সংযোগ সড়ক। এই সড়ক দিয়ে গাড়িগুলা ব্রিজ হয়ে আসা যাওয়া করত, কিন্তু আজ মৃতপ্রায়। এই রাস্তাটি একেবারে গাড়ি শূন্য, কারণ গাড়ি নিয়ে এখান দিয়ে আর ব্রিজ হয়ে এদিকে যেতে পারে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের ভাঙ্গা অংশ আর নদীর দুপাশে মাটিগুলো কিভাবে ভেঙে বিলীন হয়ে গেছে। এই এলাকার মানুষজনের আশা ভরসা ছিল একসময় এই ব্রিজটি। এই ব্রিজ দিয়ে মানুষে হাটে বাজারে এমনকি নদীর এপার থেকে ওই পারে খুব সহজে আসা যাওয়া করতে পারত, কিন্তু এই নদী ভাঙার কবলে পড়ে মানুষজন এখন অসহায়ত্ব বরণ করে নিয়েছে।
ফেনী নদী একসময় ছিল জীবিকার উৎস, আজ তা হয়েছে উদ্বেগেরই কারণ। নদীর স্তর বৃদ্ধি, লবণাক্ত পানির অনুপ্রবেশ আর প্রতিনিয়ত ভাঙ্গন স্থানীয় জেলে, কৃষক আর পরিবারগুলোর জীবনযাত্রা এনেছে ভয়াবহ দুর্বিষহ।
নদীর বুকে নৌকা বয়ে চলেছে ধীরে ধীরে। নৌকার বৈঠার সফসফ আওয়াজ মিলিয়ে যাচ্ছে প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্যের সঙ্গে। আমি বসে আছি নৌকার একেবারে সামনের দিকে, আর আমার ঠিক পিছনেই মাঝি ভাই আপন তালে বইতেছেন নৌকা। নদীর ঢেউয়ে দুলছে নৌকাটি, আর সেই দুলায় দুলছে আমারও মন। এক অপার্থিব শান্তি চেয়ে গেছে চারপাশে। বাংলাদেশে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, সহাবস্থান আর সম্প্রীতির এক অনন্য উদাহরণ আমরা যুগ যুগ ধরে গড়ে তুলেছি। আজও আমরা একই নৌকায় একই পথে চলছি। এই নৌকাতেই ছিলাম আমরা হিন্দু আর মুসলমান পাশাপাশি বসে। এখানে দেখতে পাচ্ছেন হিন্দু ধর্মের দিদিরা কাঁধে ফোটলা বেঁধে পার হচ্ছেন নদী, চারপাশে শান্ত ধারা আর মানুষের ভ্রাতৃত্ববোধ, সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্যের সাক্ষী আমরা।
এই নৌকা করে আসছেন এখানে?
যে নৌকা করে
কোথায় যাইতেছেন?
সোনাগাজী যাবো।
তো এই রাস্তাটা ছাড়াও কি আর কোনো পথ নাই আপনাদের এখান থেকে যাওয়ার জন্য?
না, এখান থেকে আর কোনো
শুধু এটাই? তো অনেক কষ্ট হয় নাকি?
কষ্ট, অনেক কষ্ট।